এই গাছটা তুলে এর মূলটা থেকে রস করে মাত্র দু চামচ রস খাবেন। যারা তিরিশ সেকেন্ড থাকতে পারতেন তারা তিরিশ মিনিট থাকতে পারবেন, আর তারা পাঁচ মিনিট থাকতে পারতেন তারা ঘন্টা দুয়েক থাকতে পারবেন। এটা গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতুহু।
আলহামদুলিল্লাহ, হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত অনেক সুখে রাখছে। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুজুর, আপনার কাছে আজকে আমার ছোট্ট একটু জানার বিষয়, সেটা হলো আমরা অনেকেই শুনছি বা জানি স্বামী স্ত্রীর ভিতরে যদি মিল মহব্বতটুকু না থাকে তাহলে সে সংসার কিন্তু টিকে না। আসলে অনেক চোখের দেখা দেখছি বউ স্বামী স্ত্রীর ভিতরে গ্যাঞ্জাম লাগে, দেখো যে স্ত্রী বাপের বাড়ি চলে গেছে, হয়তো লজ্জায় শরমে দেখো ছেলে গলায় দড়ি দিয়ে ফাঁস নিচ্ছে, এরকম আমরা রহ রহ দেখতেছি।
হুম,
আসলে আমরা চাচ্ছি একটা দীর্ঘায়ী একটা চিকিৎসা নিয়ে একটা মানুষ যদি ভালো হয় তাহলে আপনার জন্য সকলে দোয়া করবে।
অবশ্যই।
তে আপনার কাছে বিশেষ বিশেষভাবে হলো অনুরোধ যে আপনি আজকে এমন একটা ভিডিও আমাকে দিবেন যে যে ভিডিওটা আরও অন্যান্য ভাইয়েরা দেখে এই পদ্ধতি মোতাবেক চিকিৎসা করে যান, নিজের চিকিৎসায় নিজে যেন ভালো হইতে পারে। এই কারণে স্বামী স্ত্রীর ভিতরে যে মিল মহব্বতটা থাকা প্রয়োজন, এই চিকিৎসাটা আপনি আর আমি বিস্তারিত ভাঙ্গে বললাম না, একটু আপনি ব্রেনে নেবেন আমি কোন কথাটা বলতেছি। তা আপনি বিস্তারিতভাবে বলবেন যে আজকে যে টিপসটা দিবেন, টিপসের ভিতরে স্বামী স্ত্রী মিল মহব্বত কাকু ছেড়ে যেন কেউ কোনো সময়ের জন্য না যায়, একটা কারণেই শুধু যায়, ভাত কাপড়ের জন্য কিন্তু স্ত্রী বাপের বাইরে যায় না। এই কারণে আপনার কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ আমার।
ধন্যবাদ আপনাকে। খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমি সুন্দরভাবে একদম ক্লিয়ার করি কথাগুলি বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, টেনে টেনে শুনবেন না। টেনে টেনে শুনলে অনেক কথা পিছনে পড়ে যায়, আর সেই কারণে আপনাদের দেখা যায় যে ঠিকমতো কাজ করে না। তারপর কমেন্ট করেন যে আপনার কথা কাজ করে নাই। আপনি প্রত্যেকটা কথা শুনবেন, প্রত্যেকটা নিয়ম শুনবেন, শুনে গাছটাকে দেখে শুনে বুঝে আপনার গাছটা তুলে মাত্র দু চামচ রস খাবেন। আর দু চামচ রস খাইলে কেল্লাপতে যারা বিয়ে করতে ভয় পান, ভয়ে বিয়ে করেন না, আবার যারা স্ত্রী সহবাসে যেতে ভয় পান, স্ত্রী সহবাস করতে পারেন না, যাদের বয়স চল্লিশ ওভার হয়ে গেছে, তারা টাইমিং পাচ্ছেন না, দু মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট। যারা পারেন তারা সর্বোচ্চ আট মিনিট। এটা বাংলাদেশের একটা কালচার হয়ে দাঁড়াইছে আট মিনিট। কিন্তু আমি বলবো আমি বলবো ঘন্টার পর ঘন্টা আপনি স্ত্রী সহবাস করতে পারবেন। আমি এই গাছটা অনেক খোঁজাখুঁজি করে, অনেক বই পুস্তক দেখে তারপরে এই গাছটাকে আমি খুঁজে বের করেছি শুধুমাত্র আপনাদের জন্য। এই গাছটা আপনার বাড়িতে, যদি আপনার গ্রামাঞ্চলে বাড়ি থাকে, আপনার গোয়ালঘরের পিছনে এই গাছটা জন্ম হয়। যদি আপনি শহর এলাকায় থাকেন তাহলে আপনি দেখবেন যে কোনো একটা বাড়ির পাশে একটু জঙ্গল জঙ্গল ভাব আছে, ওইখানে এই গাছটা হয়। এই গাছটা কিন্তু প্রত্যেকটা এলাকায় পাওয়া যাবে, কিন্তু গাছটা অবহেলিত। কেন? মানুষ এই গাছটার কর্ম জানে না, আর জানে না বিধায় এই গাছটা অবহেলিতভাবে পড়ে রয়েছে। এই গাছের পাতায় কাজ করে, এই গাছের ডাঁটায় কাজ করে, এই গাছের মূলে কাজ করে। আর এই গাছটার মূলটাই আপনারা তুলবেন। এই গাছটার মূলটা কিভাবে তুলবেন? এই গাছটার গোড়ায় একটু পানি ঢালবেন। পানি ঢালার পরে মাটিটা নরম হবে। মাটিটা নরম হওয়ার পরে আপনারা এটাকে উঠাবেন। উঠিয়ে ভালো করে ধুয়ে ভালো করে ধুয়ে তারপরে বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে একটা পাত্রে রেখে এটাকে তেতো করবেন, মানে ছেঁচবেন। ছেঁচার পরে এটাকে ভালো করে কচলি থেতলে ভালো করে কচলি এর রস বের করবেন। রসটা বের করে সকালবেলা খালি পেটে ঘুম থেকে উঠে সকালবেলা খালি পেটে মাত্র দু চামচ, আর এই দু চামচ খাওয়ার পর আপনি যখন রাতের বেলা স্ত্রী সহবাসের কাছে সহবাস করতে যাবেন, আপনার স্ত্রী যদি বাঘিনীও হয় তাও সে ভয় পাবে। কারণ সে বলবে, আজকে না জানি তুমি কি খেয়ে এসেছো, আজকে তো তুমি ছাড়তেছো না। কারণ আপনি টাইমিং এত বাড়া বেড়ে যাবে, এই রসটায় আপনার যে বীর্যটা এটাকে ধরে রাখবে। আপনার কোনো কৌশলেরই প্রয়োজন নেই, একা একাই ধরে ধরে থাকবে, বীর্যটা আসতে পারবে না। যারা মনে করেন যে আমি চার পাঁচ মিনিটের বেশি থাকতে পারি না, আর আমার স্ত্রী বিভিন্নভাবে আমাকে কথা শোনায়। আবার আপনি বলেছেন যে অনেকেই এই কষ্ট, শুধু একটা কষ্টের কারণে অনেকেই গলায় দড়ি দিচ্ছে।
জি জি।
অনেকের স্ত্রী শুধু একটা কষ্টের কারণে স্বামীর বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে যাচ্ছে।
জি।
অনেকের স্ত্রী শুধু একটা কষ্টের কারণে পরপুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে।
পরকীয়া করতেছে, জি
অনেক স্ত্রী স্বামীর সাথে হেসে কথা কয় না, অন্যজনের সাথে হেসে কথা কয়। অনেক স্ত্রী স্বামীকে ঠিকমতো ভাত বেড়ে দেয় না, বলে কি এ ভাত নিয়ে খাও, আমার এখন ভালো লাগতেছে না, ঘুম ধরতেছে। আবার অনেক স্ত্রী আছে যে বলে হ্যাঁ শুধু শুধু ঘুমটা নষ্ট করো না। আমি সেই সকল ভাইদেরকে বলবো, আপনারা এই গাছটাকে উঠান। এই গাছটার নাম হলো আকনাদি। জীবনে নাম শোনেন নাই, কিন্তু গাছটার নাম হলো আকনাদি। সেই আকনাদি গাছের নিচে এরকম মিষ্টি আলু যেরকম হয়, মিষ্টি আলুর মতো একটা আলু হয়। সে আলুটাকে আপনারা তুলবেন। আগেই নিয়মগুলি বলে দিয়েছি কিভাবে আপনার রসটা তৈরি করবেন, কিভাবে করবেন, তো আগেই কিন্তু বলেছি। তো এটাকে তুলে আমি গাছটা দিয়ে দিব, ভিডিওর যে কোনো একটা জায়গায় গাছটা দিয়ে দিব, আপনারা সেটাকে দেখে শুনে বুঝে তারপরে রসটা তৈরি করবেন। আশা করি বুঝতে পেরেছেন।
জি।
তো সব সকলকে ধন্যবাদ।
যে হুজুর, আর একটিবার আপনি নিয়মটা আর একটিবার ভালো করে বলে দিলে ভালো হতো।
আচ্ছা ধন্যবাদ। নিয়মটা হচ্ছে গাছটাকে সকালবেলা উঠাবেন, গাছের গোড়ায় পানি ঢেলে গাছটাকে সকালবেলা উঠাবেন।
জি।
সকালবেলা উঠাবেন, আপনি চাইলে সন্ধ্যাবেলাও উঠায় রাখতে পারেন। সন্ধ্যাবেলা উঠায় রাখে ঠিক ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে তারপরে রস বানিয়ে দুই চামচ রস খাইতে হবে। আর ঠিক এইভাবে যদি আপনারা সাতটা দিন খেতে পারেন, আপনার লাইফে আর কোনো প্রয়োজন পড়বে না। আপনার বয়স যতই হোক, বয়স যতই হোক, আপনার লাইফে আর কোনো প্রয়োজন পড়বে না। তো ধন্যবাদ সবাইকে আজ এ পর্যন্ত। আশা করছি আপনারা একটা লাইক অবশ্যই দিবেন, আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও কমেন্টে লিখে দিবেন, আমি সেই ধরনের ভিডিও আপনাদের জন্য তৈরি করে দিতে চেষ্টা করব। আবার সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।